Hi everyone, welcome back to RD Dolly. আজকের রেসিপি salmon fish curry. আজকের এই ভিডিওতে আমি রোমানিয়ার মাটিতে বাঙালির ঘরানার একটি সুস্বাদু রেসিপি শেয়ার করছি, সর্ষে দিয়ে স্যামন মাছ। রোমানিয়া মানুষদের জন্য বাঙালির ঐতিহ্যবাহী এক অনন্য স্বাদ। ইনগ্রিডিয়েন্ট: স্যামন মাছ, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টমেটো এবং সর্ষের তেলের বদলে অলিভ অয়েল। প্রথমে স্যামন মাছগুলি ভালো করে ধুয়ে নিলাম, তবে সাবধানে, মাছগুলো খুবই নরম। এরপরে একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও নুন দিয়ে মেখে রেখে দিলাম 15 মিনিটের মতো। স্যামন সাধারণত অ্যানাড্রোমাস হয়। এরা অগভীর মিঠা জলের স্রোতে নুড়ি বিছানায় জন্মায়, প্রাপ্তবয়স্ক হয়ে সাগরে চলে যায় এবং সামুদ্রিক মাছের মতন বাস করে। এবার প্রথমে আমি সর্ষে গুঁড়ো ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, সেগুলোকে আমি একটু জলে ভিজিয়ে দিলাম। আর একটা বাটিতে নিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর নুন দিয়ে করে রেখে দিলাম। আর এখানে তো মাস্টার্ড অয়েল অ্যাভেলেবেল নয়, সেজন্য আমি অলিভ অয়েল দিয়েই রান্না করছি। প্যানেতে আমি অলিভ অয়েল দিয়ে দিলাম, তারপরে মাছগুলোকে আলতো করে দিয়ে ভেজে নিলাম। স্যামন হলো গুরুত্বপূর্ণ খাদ্য মাছ এবং বিশ্বের অনেক জায়গায় নিবিড়ভাবে চাষ হয়। বিশ্বের এই মাছের বৃহত্তম উৎপাদক হলো নরওয়ে। স্যামন হলো সালমনিডে পরিবারের বেশ কয়েকটি বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ প্রজাতি। ইউরিহ্যালিন রশ্মিযুক্ত মাছের সাধারণ নাম, যা আটলান্টিক মহাসাগর উপনদী ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পাওয়া যায়। একই পরিবারে অন্যান্য ঘনিষ্ঠভাবে সম্পর্কিত মাছের মধ্যে রয়েছে ট্রাউট, গ্রেলিং, হোয়াইট ফিশ প্রভৃতি। এবারে ওই মাছ ভাজা হয়ে গেলে ওই তেলে আমি আমার যে মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলো আমি একটু ভেজে নিলাম। তারপরে টুকরো টুকরো কাটা টমেটোগুলো আমি দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে কষে নিয়ে আমি মাছগুলো দিয়ে ঢেকে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য।
নামাবার আগে আমি ওতে আবার সেই সর্ষে গুঁড়ো দিয়ে দিলাম, যেটা আমি দিয়ে রেখেছিলাম সেই সর্ষে গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু আবার কিছু যে কাঁচা লঙ্কাগুলো আমরা কেটে রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দিলাম। এই রোমানিয়ার মানুষেরা বেশ পছন্দ করেছে এই ট্র্যাডিশনাল বাঙালির স্বাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে।